আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
আবারও উত্তাল বিধানসভা। রাজ্যের বিধানসভার অধিবেশন কক্ষে সোমবার বিক্ষোভ দেখিয়ে গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড হন বিজেপির চার বিধায়ক অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ, মনোজ ওরাও এবং দীপক বর্মন। বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্করকে মেনশন পর্বে বলতে দেওয়া হয়নি বলে অভিযোগ জানিয়ে স্পিকারের বিরুদ্ধে এই বিক্ষোভ। এরপর বিজেপির বিধায়কদের বার করে দেওয়ার জন্য মার্শাল ডাকেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। নজির বুমরার। ইংল্যান্ড বনাম ইন্ডিয়ার প্রথম টেস্ট হেডিংলিতে ইন্ডিয়াকে নেতৃত্ব দিয়ে জসপ্রীত সিং বুমরা একাই নিলেন 5 উইকেট। এই নিয়ে 14 বার 5 উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করল বুমরা। বিদেশের মাঠে এক ইনিংসে 5 বা তার বেশি উইকেট নেওয়ার তালিকায় এবার দেশের প্রাক্তন অলরাউন্ডার কপিল দেবের সঙ্গে যুগ্মভাবে শীর্ষে নাম জুড়ল বুমরার। রথে এবার বাড়তি ট্রেন, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। জগন্নাথ ধাম পুরীতে যাওয়ার জন্য সাধারণ মানুষের একটি বড় সমস্যা হলো পুরীতে যাওয়ার জন্য ট্রেন বা বাস না পাওয়া। এবার সেই সমস্যা মেটাতেই ভারতীয় রেলের পক্ষ থেকে রথযাত্রা উপলক্ষে পুরীগামী 365টি স্পেশাল ট্রেন চালানো হবে বলে জানানো হয়েছে ইস্ট কোস্ট রেলওয়ের তরফ থেকে। আবার বড় পর্দায় ফিরছে দেব শুভশ্রী। আগামী 14ই আগস্ট মুক্তি পেতে চলেছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত ধূমকেতু। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে এই ছবির টিজার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বড় পর্দায় ফিরছে টলিউডের অন্যতম প্রিয় সুপারহিট জুটি দেব শুভশ্রী।
রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন, শিক্ষা সংস্কৃতি থেকে বিনোদন, সব খবরে প্রথম থেকেই প্রথমে যুগবীক্ষণ। দেখুন, পড়ুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।